নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্ব বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অর্থাৎ পিআর পদ্ধতি চালু নিয়ে বিতর্ক চলছে।
দীর্ঘদিন ধরেই আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ষড়যন্ত্রের অভিযোগ তুলছে বিএনপি। তাদের অভিযোগ, নির্বাচনকে পেছাতেই অপচেষ্টায় মেতে উঠেছে একটি মহল। এবার একই অভিযোগ শোনা গেল প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠে।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বিরল আহ্বান রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করেছে, গণমাধ্যমে ভাইরাল হয়েছে। রহস্যময় আহ্বান, কি রহস্য, কার দিকে ইঙ্গিত করেছে কি? এবং এই আহ্বান স্পষ্ট করে যে বাংলাদেশের রাজনীতি নিয়ে পর্দার অন্তরালে অস্বাভাবিক ঘটনা ঘটছে, যেটা দৃশ্যমান নয়, আমরা খালি চোখে দেখছি না।
গত 2-3 দিন ধরে বেশ উদ্বেগজনক একটি সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ছড়িয়ে বেড়াচ্ছে, বেশ কিছু অনলাইন প্ল্যাটফর্মে এটি নিয়ে টকশো অনুষ্ঠিত হয়েছে। তা হচ্ছে,
রাজনৈতিক অঙ্গনে কালকে একটা সেরা চমক ছিল, হঠাৎ করেই 4 থেকে 5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। এটি বলেছেন মোস্তফা জামাল হায়দার নামে একজন রাজনীতিবিদ, যার সাথে এবং আরো অনেকের সাথে তিনি বৈঠকে ছিলেন কালকে রাতে। সেই বৈঠকের পর সাংবাদিকদেরকে তিনি এই কথা বলেছেন যে 4 থেকে 5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন।
আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ব্যানার টাঙিয়ে চলছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ।
Awami League কিন্তু মরে যায়নি, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, নির্বাচন ইস্যুতে ষড়যন্ত্রের আভাস দিলেন প্রধান উপদেষ্টা। এবার বিএনপি সুরেই তাল মিলালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হঠাৎ প্রধান উপদেষ্টার বিরল আহ্বান, পর্দার অন্তরালে বাংলাদেশের রাজনীতিতে বিরল ঘটনা ঘটছে। কি সেই ঘটনা, এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। এদিকে 4 থেকে 5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা, অবশেষে জানা গেল ঠিক কবে হচ্ছে নির্বাচন। বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
দীর্ঘদিন ধরেই আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ষড়যন্ত্রের অভিযোগ তুলছে বিএনপি। তাদের অভিযোগ, নির্বাচনকে পেছাতেই অপচেষ্টায় মেতে উঠেছে একটি মহল। এবার একই অভিযোগ শোনা গেল প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠে। জানালেন, পতিত শক্তি গন্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভণ্ডুল করার অপচেষ্টা করছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় শনিবার ১৪টি দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার বরাতে প্রেস উইং জানায়, অভ্যুত্থানের সকল শক্তি মিলে একটি সুন্দর নির্বাচন করতে না পারলে এই মস্ত বড় সুযোগ হাতছাড়া হয়ে যাবে। পরাজিত শক্তি যখনই সুযোগ পাচ্ছে তখনই নানা রকম গন্ডগোল সৃষ্টি করছে। এসব করে তারা দেশের স্বাভাবিক অগ্রযাত্রাকে মারাত্মকভাবে ব্যাহত করছে।
অধ্যাপক ইউনূস বলেন, যখনই নির্বাচনের প্রস্তুতি নিয়ে অগ্রসর হচ্ছে সরকার, তখনই নানা ষড়যন্ত্র সামনে আসছে। কিন্তু বাস্তবতা হচ্ছে কোনো ষড়যন্ত্র করেই গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করা যাবে না, কারণ ফ্যাসিবাদের প্রশ্নে সবগুলো গণতান্ত্রিক শক্তির ঐক্য স্পষ্ট বলে জানান তিনি। সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য সব রাজনৈতিক দলের সহযোগিতা প্রত্যাশা করেন প্রধান উপদেষ্টা। উপস্থিত রাজনৈতিক নেতারাও প্রধান উপদেষ্টাকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন।
নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্ব বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অর্থাৎ পিআর পদ্ধতি চালু নিয়ে বিতর্ক চলছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ নিবন্ধিত এবং অনিবন্ধিত বেশিরভাগ রাজনৈতিক দলই বাংলাদেশে নতুন এ পদ্ধতি চালুর বিপক্ষে। অন্যদিকে জামাত ইসলামী, তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি দল এ পদ্ধতি চালুর পক্ষে অবস্থান নিয়েছে। পিআর পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর এমন অবস্থানে বিপাকে রয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। এই ইস্যুতে কোনোভাবেই উপসংহারে আসতে পারছে না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই কমিশন। ফলে আগামী নির্বাচনে পিআর ইস্যুটি বড় ধরনের প্রতিবন্ধকতা হিসেবে সামনে আসছে। বিশ্লেষকরা বলছেন, উন্নত অনেক দেশে এ পদ্ধতি চালু থাকলেও তা নিয়ে সংকটে রয়েছে দেশগুলো। কোনো কোনো দেশ পিআর চালু করে তা থেকে আবার ফিরে আসার চিন্তাভাবনা করছে। এমন প্রেক্ষাপটে বাংলাদেশে পিআর পদ্ধতি চালুর কোনো যৌক্তিকতা খুঁজে পান না বিশ্লেষকরা। এছাড়া পিআর করলে এদেশে সরকার গঠনই কঠিন হয়ে যাবে বলেও মত তাদের। বিশ্লেষকদের মতে পিআর পদ্ধতি মোটেও জাদুর কাঠি নয়। সুষ্ঠু বাস্তবায়নের জন্য প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা, সাংবিধানিক সংস্কার ও জনসচেতনতা। বিশ্বমানের ডাক সাইটে পলিসি রিসার্চ ইনস্টিটিউট ফ্রেজার ইনস্টিটিউটের মতে বেশ কয়েকটি প্রতিষ্ঠান সিদ্ধান্ত দিয়েছে পিআর পদ্ধতিকে যতটা ন্যায্য ও সাম্যবাদী মনে হয় ততটা মোটেই নয়, বরং পৃথিবীর যে দেশেই পদ্ধতিটি প্রয়োগ রয়েছে সে দেশেই শাসনতান্ত্রিক জটিলতা না কমে বরং বেড়েছে। হানাহানি, বিভাজন, সংকীর্ণতা, অনৈক্য ও ক্ষুদ্র স্বার্থের লড়াই বেড়েছে। আবার পিআর পদ্ধতিতে এককভাবে 50% ভোট না পেলে সরকার গঠন সম্ভব না। ফলে ছোট দলগুলোকে সঙ্গে নিয়ে জোট সরকার গঠন করতে হয়। প্রাপ্ত তথ্যে দেখা যায়, অর্থনৈতিকভাবে এগিয়ে থাকা দেশগুলো পিআর পদ্ধতি অনুসরণে লাভবান হয়, অনুন্নত দেশগুলো সহজে জটিলতা এড়াতে পারে না। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মাহবুবুর রহমান কালবেলাকে বলেন, বাংলাদেশ ছোট দেশ, এত ছোট দেশ যে এদেশে পিআর সিস্টেম চালু করলে খরচ বেড়ে যাবে, ট্যাক্সের টাকায় নতুন ব্যয় তৈরি হবে। এছাড়া পিআর করলে এদেশে নিম্নকক্ষে সরকার গঠনই কঠিন হয়ে যাবে। দেশের প্রেক্ষাপটে নিম্নকক্ষে আনুপাতিক সিস্টেম যথার্থ হবে না, কারণ এখানে এককভাবে কোনো দল সরকার গঠনই করতে পারে না। আইন বিশেষজ্ঞ ও নির্বাচন কমিশনের সাবেক আইনজীবী ডক্টর স্বাধীন মালিক মনে করেন, ভোটারের অধিকার ও প্রতিনিধিত্বমূলক নির্বাচনকে প্রাধান্য না দিয়ে কিছু ছোট দলের দলীয় প্রধানের প্রভাব কর্তৃত্ব বজায় রাখার উদ্দেশ্যে পিআর পদ্ধতিতে নির্বাচন চাওয়া হচ্ছে। ডক্টর স্বাধীন মালিক আরও বলেন, পিআর পদ্ধতি হলে ছোট দলগুলো কিছু আসন পাবে, যা নির্ধারণে সেই দলের প্রধানের প্রভাব থাকবে। এর বাইরে ভোটারের কথা, প্রতিনিধিত্বমূলক নির্বাচনের কথা বিবেচনা করা হবে না। এতে ভোটাররা ভোটদানেও নিরুৎসাহিত হবেন।
রাজনৈতিক অঙ্গনে কালকে একটা সেরা চমক ছিল, হঠাৎ করেই 4 থেকে 5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। এটি বলেছেন মোস্তফা জামাল হায়দার নামে একজন রাজনীতিবিদ, যার সাথে এবং আরো অনেকের সাথে তিনি বৈঠকে ছিলেন কালকে রাতে। সেই বৈঠকের পর সাংবাদিকদেরকে তিনি এই কথা বলেছেন যে 4 থেকে 5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। প্রধান উপদেষ্টা অবশ্য নিজের মুখে কিছু বলেনি, তার প্রেস উইং কিছু বলেননি, তবে ইঙ্গিত আছে যে পরিস্থিতি এমন তৈরি করা হচ্ছে যাতে নির্বাচনটা পিছিয়ে যায় বা নির্বাচনের ব্যাপারে যে কার্যক্রম হাতে নেবে সেটা যাতে না করতে পারে, এই জন্য ষড়যন্ত্র হচ্ছে। কিন্তু নির্বাচন কবে হবে বা কবে তারিখ ঘোষণা করা হবে এরকম কিন্তু কোনো ইঙ্গিত দেননি মোস্তফা জামাল হায়দার। হঠাৎ করে এই বলাতে রাজনীতিতে একটা চাঞ্চল্য তৈরি হয়েছে। দর্শক, কি বলছেন? 4-5 দিনের মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বলে উল্লেখ করেছেন জাতীয় পার্টির কাজী জাফর অংশের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে 14টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে মোস্তফা জামাল হায়দার সাংবাদিকদের এই কথা বলেছেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ক্যাটাগরিক্যালি অর্থাৎ সুস্পষ্টভাবে বলেছেন তিনি আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের সময়সীমা তারিখ ঘোষণা করবেন। আলোচনার সবচেয়ে ফলপ্রসূ বিষয় হচ্ছে এটা, দেশে যে অরাজকতা তার একমাত্র সমাধানের পথ নির্বাচন। এটা সরকার বুঝতে পেরেছে যে অরাজকতা, এটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও কিন্তু একই কথা বলেছেন যে পরিস্থিতি আরো খারাপ হবে, মানে যত দিন যাবে খারাপ হবে, সুতরাং নির্বাচনটাই হচ্ছে সমাধানের পথ। নির্বাচনের একটা যখন নাকি ঘোষণা হবে তখন সকল রাজনৈতিক দল নির্বাচনমুখী হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তখন সেটি যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য সর্বব্যাপক প্রচেষ্টা গ্রহণ করবে এবং একটা নির্বাচিত রাজনৈতিক সরকার আসলে আপাতত এই অরাজকতার হাত থেকে রক্ষা পাবে। জাতীয় পার্টির এই নেতা বলছেন, এর চেয়ে আনন্দের বার্তা আর কিছু হতে পারে না, নৈরাজ্যের সমাধান করবে নির্বাচন, নির্বাচনের মাধ্যমে অনেক সমস্যার সমাধান হবে। বৈঠক শেষে লেবার পার্টির সভাপতি মুস্তাফিজুর রহমান সাংবাদিকদের বলেছেন, প্রধান উপদেষ্টাকে তিনি বলেছেন আইন শৃঙ্খলা রক্ষায় সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে, দেশের প্রধান সমস্যা আইন শৃঙ্খলার অবনতি, আর কোন অভিযান চালালে পরিস্থিতি নিয়ন্ত্রণ হবে। জাতীয় গণফ্রন্টের আমিনুল হক টিপু বিশ্বাস বলেন, আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছেন বৈঠকে। আর এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান বলেন, প্রধান উপদেষ্টাকে অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করতে বলেছেন তারা, নির্বাচিত সরকার থাকলে দেশে সন্ত্রাস করবে। বোঝা যাচ্ছে যে যখন নাকি মোস্তফা জামাল হায়দার এই কথা বলছেন তখন অন্যরা কিন্তু তার বিপরীত কোনো কথা বলেননি, অর্থাৎ একটা ইঙ্গিত দিয়েছেন। তবে এটা কিন্তু এখনো ধোঁয়াশা থেকে গেল এই কারণে, যতক্ষণ প্রধান উপদেষ্টার তরফ থেকে তার প্রেস উইং বা নির্বাচন কমিশন, তারিখ তো আর প্রধান উপদেষ্টা বলতে পারেন না, তারিখ ঘোষণা করবেন নির্বাচন কমিশন। সুতরাং নির্বাচন কমিশন যতক্ষণ এটা খোলাসা না করছে ততক্ষণ কিন্তু পরিষ্কার হচ্ছে না, একটা ধোঁয়াশা থেকে গেল। তবে নিঃসন্দেহে বলা যায় এই তারিখ ঘোষণার কথা বলাতে একটা রাজনীতিতে চাঞ্চল্য তৈরি হয়েছে।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বিরল আহ্বান রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করেছে, গণমাধ্যমে ভাইরাল হয়েছে।
রহস্যময় আহ্বান। কি রহস্য, কার দিকে ইঙ্গিত করেছেন কি? এবং এই আহ্বান স্পষ্ট করে যে বাংলাদেশের রাজনীতি নিয়ে পর্দার অন্তরালে অস্বাভাবিক ঘটনা ঘটছে, যেটা দৃশ্যমান নয়, আমরা খালি চোখে দেখছি না। নইলে প্রধান উপদেষ্টা এগুলো কেনই বা বলবেন? দর্শক, প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে প্রেস রিলিজ পাঠানো হয়েছে, সেখান থেকে নিয়ে গণমাধ্যমগুলো রিপোর্ট করেছে। নির্বাচন ভণ্ডুল করার অপচেষ্টা রুখে দিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। এখন নির্বাচন একটি পক্ষ বানচাল করতে চায়, এই কথা বিএনপি বলছে। এখন প্রধান উপদেষ্টা নিজেই বলছেন যে কেউ নির্বাচন ভণ্ডুল করতে চায়, কিন্তু সেটা করতে দেওয়া যাবে না, আর সেটা সরকারও ঠেকাতে পারবে না, সবাইকে এক হয়ে ঠেকাতে হবে। এটা হচ্ছে এই কথার সার কথা। এখন কারা নির্বাচন ভণ্ডুল করতে চায়, প্রধান উপদেষ্টা কাদের দিকে ইঙ্গিত করেছেন এবং তাদেরকে ঠেকাতে সবাইকে কেন লাগবে, সরকার একা কেন পারবে না, এই গোষ্ঠীটা কারা? দর্শক, বিএনপি যেটা বলে আর প্রধান উপদেষ্টা যেটা বলেছেন এটা এক নয়। যেমন বিএনপি বলছে যে একটি গোষ্ঠী নির্বাচন বানচাল করতে চায়, বিএনপির কথা হচ্ছে জামাত, এনসিপি বা যারাই সংস্কার চায় তারাই নির্বাচন বানচাল করতে চায়, এটা হচ্ছে বিএনপির কথা। কিন্তু প্রধান উপদেষ্টার কথা ওইটা নয়। প্রধান উপদেষ্টার বক্তব্য হচ্ছে নির্বাচন বানচাল করতে চায় কারা? মূলত প্রধান উপদেষ্টা নির্বাচন বানচাল বা নির্বাচন ভণ্ডুল করার অপশক্তি হিসেবে বিএনপিকে ইঙ্গিত করেছেন। কিভাবে? যারা সংস্কার চায় না, যারা জুলাই সনদ চায় না, তারাই নির্বাচন ভণ্ডুল করতে চায়। কারণ সংস্কার এবং জুলাই সনদ ছাড়া কোনো নির্বাচন হবে না। অতএব সংস্কার জুলাই সনদ যারা চায় না তারা নির্বাচন চায় না। যারা সংস্কারকে ঝুলিয়ে রাখছে, সংস্কারকে বাধাগ্রস্ত করছে, তারাই নির্বাচনকে বাধাগ্রস্ত করছে। অতএব দর্শক, আবার স্বাভাবিক কিছু বিষয় আছে, নির্বাচন কমিশনকে পরীক্ষা দিতে হবে স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে, সব না হোক মিনিমাম কিছু হতে হবে। এগুলো যারা হতে দিতে চায় না তারাও নির্বাচন ভণ্ডুল করতে চায়। যারা সব জায়গায় আপত্তি পার্টি তারাই নির্বাচন ভণ্ডুল করতে চায়। এখন বিএনপি এবং তাদের সাথে যে দলগুলো আছে যারা নির্বাচন ভণ্ডুল করতে চায় তাদেরকে মোকাবেলা করা এটা সরকারের একার পক্ষে সম্ভব নয়। সরকার তো আর বিএনপিকে গ্রেপ্তার করতে পারবে না, তাদেরকে তো আর দমন পীড়ন করতে পারবে না, পুলিশ দিয়ে সেনাবাহিনী দিয়ে দমন করতে পারবে না। বিএনপির একটা অংশকে হয়তো পেটাতে পারবে চান্দাবাজদের, কিন্তু সবাইকে তো আর ধরতে পারবে না। ফলে আর বিএনপি তো সরকারের ভিতরে ঢুকে ঐকমত্য কমিশন এসেই নির্বাচনকে ভণ্ডুল করছে, কারণ এটা তো আর দমন করে পুলিশ দিয়ে সম্ভব নয়। তাহলে এটা কিভাবে এই অপচেষ্টা রুখে দেওয়া সম্ভব? রাজনৈতিক দলগুলো যদি সবাই বলে যে না, আমরা নির্বাচন চাই, নির্বাচন চাই বলেই আমরা দ্রুত সংস্কার চাই, আমরা এই বিষয়ে একমত, আমরা সংস্কার চাই, বিচার চাই, জুলাই সনদ চাই, এর মানে আমরা নির্বাচন চাই। বিএনপি যাই বলুক, সবাই বলুন, বিএনপিও ভালো হয়ে আসুন, প্রধান উপদেষ্টার আহ্বান হচ্ছে এটা। তাহলে নির্বাচন ভণ্ডুল করতে চায় বা অপচেষ্টা করছে বিএনপি, অন্য কেউ নয়। আওয়ামী লীগ কখনো বাংলাদেশে এমন কিছু করতে পারে না যেটা ঠেকাতে সবাই মিলে ঐক্যবদ্ধ হতে হবে। আওয়ামী লীগ এখন পালাতক, নির্বাচন ভণ্ডুল করার মতো কোনো সক্ষমতা আওয়ামী লীগের নাই, এই ডাক আওয়ামী লীগ দেয়নি। বরং আওয়ামী লীগের সর্বশেষ বা বারবার কথা হচ্ছে দ্রুত নির্বাচন দিন। কারণ আওয়ামী লীগ মনে করছে যে ইউনূস বাদে যে সরকার আসুক, জামাত সরকার আসলেও তাদের ভালো, বিএনপি আসলে তো কথাই নেই, অতএব নির্বাচন দিয়ে ইউনূস চলে যাক। নির্বাচন নিয়ে আওয়ামী লীগের কোনো আপত্তি নেই, আওয়ামী লীগ নির্বাচন চায়, এটা হচ্ছে একটা বিষয়। নির্বাচন ঠেকাতে চায় না আওয়ামী লীগ। তাহলে নির্বাচন ভণ্ডুল করার শক্তি কিন্তু আওয়ামী লীগ নয়। কেন নয় ক্লিয়ার। যেমন সাপোজ নির্বাচনের মাধ্যমে জামাত ক্ষমতায় আসলো, তখন আওয়ামী লীগের চিন্তা এরকম যে জামাত ক্ষমতা আসলেও তখন তো এমনিতেই বিপদে পড়বে, আবার ভারতের বাস্তবতা এড়াতে পারবে না, আবার জামাত ভারতের সাথে সম্পর্ক চায়, এটা সত্য। আর ইউনূস হচ্ছে রেকলেস, ভারতকে ওভারলুক করে আমরা চলতে পারি, কিন্তু জামাত এত রেকলেস হতে পারবে না, তার ভারতের সাথে সম্পর্ক করতে চাইবে, তখন ভারত বিভিন্ন শর্ত টর্ত দিয়ে আমাদেরকে একটু সুদিন এনে দিবে। আবার জামাত ক্ষমতায় আসলে তো বিএনপি সহ আরো অনেকে বিরোধিতা শুরু করবে, ওই সুযোগটা আমরা নিতে পারবো। অতএব ইউনূসের চাইতে জামাত আসুক। আর বিএনপি আসলে তো কোনো কথাই নেই, বিএনপি আওয়ামী লীগ ভাই ভাই, জামাতকে ঠেকাতে তখন আওয়ামী লীগের সাথে নেবে, আওয়ামী লীগের সুদিন চলে আসবে। এজন্যে নির্বাচন ঠেকানোর অপচেষ্টা আওয়ামী লীগ করছে না, নির্বাচন ঠেকানোর অপচেষ্টা করছে বিএনপি। এই যে এখনই নির্বাচন চাই সংস্কার ছাড়া, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমতের খবর নাই, অমুক টাইমের মধ্যে নির্বাচন চাই, এটাও একটা নির্বাচন ঠেকানোর কথা। কারণ এইভাবে যে নির্বাচন হবে না এটা সবাই জানে। নির্বাচন হওয়ার রাস্তা একটাই, ঐক্যমত হতে হবে, বিতর্কিত বিষয়গুলো সলভ করতে হবে। এগুলো সলভ করা ছাড়া এখনই নির্বাচন চাই মানে আপনি নির্বাচনে চান, আপনি নির্বাচন ঠেকাতে চান, এটা। আর হ্যাঁ, আরো কিছু গোষ্ঠী আছে যেটা অত্যন্ত দুর্বল, এটা সরকার নিজেরাই মোকাবেলা করতে পারে। কিছু গোষ্ঠী আছে যারা চায় যে নির্বাচন না হোক, অনির্বাচিত সরকার ক্ষমতায় থাক, তাদের লাভ, এটা এই সরকারের কেউ কেউ হয়ে থাকতে পারে, এটা থাকবে। অবশ্য বর্তমান বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই বা আরো যারা আছে এরা কিন্তু কোনো নির্বাচন ঠেকাতে চায় না, বরং ওয়াকারের থিওরি হচ্ছে যত তাড়াতাড়ি নির্বাচন করো। ওয়াকারের নির্বাচনের ডেডলাইন তো এই ডিসেম্বর, 18 মাসের কথা বলেছিলেন, 18 মাস হচ্ছে ডিসেম্বর। অতএব ওয়াকারও ঠেকাতে চায় না, ডিপ স্টেটও ঠেকাতে চায় না, ঠেকাতে চায় বিএনপি। এটা হচ্ছে ব্যাখ্যা। নির্বাচন ভণ্ডুল করার অপচেষ্টা করছে, রুখে দিন, এটা একটু বিরল আহ্বান, এটা কিন্তু অতীতে বলেনি বা সরকারের পক্ষ থেকে এরকম, এই সরকারের পক্ষ থেকে বলা হয়নি, ইউনূসের পক্ষ থেকে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, পতিত শক্তি গন্ডগোল লাগিয়ে নির্বাচন আয়োজনে ভণ্ডুল করার চেষ্টা করছে, এই অপচেষ্টাকে প্রতিহত করতে ফেসিবাদ বিরোধী সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এটা কথার কথা যে পতিত শক্তি মানে এখানে আওয়ামী লীগের একটু ইঙ্গিত করে যান, কিন্তু এখানে সিরিয়াসলি আওয়ামী লীগকে বলেনি, কারণ আমি তো এতক্ষণ আলোচনা করে এটাই প্রমাণ করলাম যে আওয়ামী লীগ আসলে নির্বাচন ঠেকাতে চায় না। অভ্যুত্থানের সকল শক্তি মিলে একটি সুন্দর নির্বাচন করতে না পারলে, এই যে সকল শক্তি মিলে যে বিএনপি আপত্তি টাপত্তি করছে, এগুলো হবে না।
এই সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যাবে। বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মতবিনিময়কালে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। যেমন পরাজিত শক্তি যখনই সুযোগ পাচ্ছে তখনই নানা রকম, মানে এখানে বিএনপি আকাম করলো, এটা সরাসরি বিএনপিকে সরকার বলবে না, বলার মুরদ নেই। তারা ওই যে কোনো কিছু ঘটলেই পরাজিত শক্তি পরাজিত শক্তি এটাই বলবে, যদিও আকামটা করছে বিএনপি। এটা একটা সিস্টেম, আমরা বুঝি। এসব করে তারা দেশের স্বাভাবিক অগ্রযাত্রাকে মারাত্মকভাবে ব্যাহত করছে। না, নির্বাচন হয়ে গেলেই লাভ আওয়ামী লীগের। যখন নির্বাচন প্রস্তুতি নিয়ে আমরা অগ্রসর হচ্ছি তখনই নানা ষড়যন্ত্র সামনে আসে, কিন্তু বাস্তবতা হচ্ছে কোনো ষড়যন্ত্র করেই গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করা যাবে না, কারণ ফেসিবাদ প্রশ্নে সবগুলো গণতান্ত্রিক শক্তি ঐক্য, স্পষ্ট ঐক্য আছে প্রধান উপদেষ্টা। এবং সুষ্ঠু নির্বাচন প্রয়োজনের জন্য সকল রাজনৈতিক দলের সহযোগিতা প্রত্যাশা করেন তিনি। উপস্থিত রাজনৈতিক নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টা সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। অনেক নেতা উপস্থিত ছিলেন, কিন্তু এখানে কোথাও প্রধান উপদেষ্টার এই প্রেস রিলিজে নাই যে 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করব। কিন্তু এই বৈঠক থেকে বের হয়ে 12 দলীয় জোটের ঘোড়ার ডিম নেতারা কোথায় পেল এগুলো?
আগামীকাল দলগুলোর কাছে জাতীয় সনদ পাঠানো হবে, জানালেন আলী রিয়াজ। দিনের আলোচ্য সূচিতে রয়েছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ সম্পর্কিত মূলনীতি এবং পুলিশ কমিশন গঠন সংক্রান্ত প্রস্তাব। সংলাপে সমাপ্ত করা কমিশনের প্রধান লক্ষ্য বলে মনে করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেছেন, আমাদের লক্ষ্য জাতীয় সনদে স্বাক্ষর করা। সনদের প্রাথমিক খসড়া কমিশন তৈরি করেছে। আগামীকালের মধ্যে সে খসড়া দলগুলোকে পাঠানো হবে। আমি মনে করি মতামত দিলে সেটা সন্নিবেশিত করা হবে। রোববার জাতীয় ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিতীয় ধাপের সংলাপের ১৯তম দিনের সূচনা বক্তব্যে সব কথা বলেন আলী রিয়াজ। দিনের আলোচ্য সূচিতে রয়েছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, নাগরিকদের মৌলিক অধিকার সম্প্রসারণ সম্পর্কিত মূলনীতি এবং পুলিশ কমিশন গঠন সংক্রান্ত প্রস্তাব। খসড়া নিয়ে সংলাপে আলোচনা করা হবে না জানিয়ে আলী রিয়াজ বলেন, যদি বড় রকমের মৌলিক আপত্তি উঠে তাহলে আলোচনায় আনব, না হলে আনব না। আপনাদের পক্ষ থেকে মতামত দেয়া হলে তা সন্নিবেশিত করে প্রাথমিক সনদে সেখানে ভূমিকা পটভূমি থাকবে এবং কমিটমেন্টের জায়গা থাকবে। জাতীয় সনদ স্বাক্ষরের জন্য সংলাপে একটি দিন বরাদ্দ করা হবে বলেও জানান তিনি। আলোচনা ৩১ জুলাইয়ের মধ্যে শেষ করা হবে বলে জানিয়ে তিনি বলেন, ১০টি বিষয়ে আমরা ঐক্যমত্য হয়েছি, ৭ বিষয় অসমাপ্ত আছে, ৩টি বিষয়ে আলোচনা হয়নি। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন সফরাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক, ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর আইয়ুব মিয়া।